আসসালামু আলাইকুম, Reasonable point bd থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ঈদের পরে একদম আমাদের নতুন একটা স্টক আসছে। এটা হলো তিন বছর থেকে বারো বছর পর্যন্ত পার্টি ফ্রক। আমাদের বাচ্চাদের যাদের লাগবে, আপনার বাচ্চাদের সবাই চলে আসবেন। ফ্রকগুলো অনেক সুন্দর সুন্দর, আমাদের বাংলাদেশে এগুলো তৈরি, চায়না থেকে আমরা কাপড়গুলো ইম্পোর্ট করি। যাদের লাগবে সবাই চলে আসবেন Reasonable point bd. আমরা এখন কিছু বড় ফ্রক দেখা দিচ্ছি, এদিকে দেখো। যাদের বাচ্চার বয়স তিন বছর তিন বছর থেকে বারো বছর পর্যন্ত তাদের তাদের জন্য এই যে এগুলা লাগবে। এগুলা সাইজ আছে ষোলো থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ আছে এগুলার। যাদের লাগবে সবাই চলে আসবেন। এগুলো অনেকগুলা কালার আছে এগুলোর ভিতরে, এগুলো সব ভিতরে পিওর কটন দেওয়া আছে আমাদের। এগুলোর ভিতরে কালারগুলো আমরা দেখায় দিচ্ছি। এটার ভিতরে এই যে একটা কালার, অনেক সুন্দর একটা কালার, বুকের ডিজাইনটাও সুন্দর আছে দেখেন। এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে, এটার ভিতরে অনেকগুলা কালার আছে। এখন আমাদের স্টক সীমিত তো, ঈদের পরে যাদের লাগবে সবাই চলে আসবেন Reasonable point bd, একত্রিশশো চোদ্দ নম্বর দোকান, ধানমন্ডি জিগাতলা। এই যে আমাদের লোকেশনটার ঠিকানাটা একটু বলে দিচ্ছি আমরা। এই যে Reasonable point bd, Dhanmondi Jigatala, সীমান্ত সম্ভার। যাদের লাগবে সবাই ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। এই যে আরেকটা ফ্রক দেখা দিচ্ছি আমরা, এই যে এই যে একটা ফ্রক, সুন্দর একটা কালার, আপনার বাচ্চা পরলে মাশাআল্লাহ দিলে অনেক ভালো লাগবে। আমাদেরকে আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আমরা আবার বড়দের জামা মা মেয়ে ম্যাচিং করে কাস্টমাইজও করে বানায় দেই। এই যে আমাদের নাম্বারটা দেখেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবাই যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।